হ্যালো, আসসালামু আলাইকুম ভাই সকলরা। এই যে দেখতে পাচ্ছেন ড্রাগন ভুঁই, এই ড্রাগন ভুঁইটি 8 মণ পেঁয়াজ লাগাইছি ভাই, 14 বস্তা পেঁয়াজ হয়েছে ভাই। 14 বস্তায় বাদ ছাদ দিয়ে 14 মণ পেঁয়াজ হবে, আধা মণ পেঁয়াজ লাগানো ছিল। তা মনে করেন আপনারা প্রধানমন্ত্রীর আশায় বসে থাকবেন না, আপনারা সবাই ড্রাগনের ভুঁইটি পেঁয়াজ লাগাবেন। পেঁয়াজ রসুন লাগাই খান, আপনাদের অভাব হবে কেন? আপনারা আরেকজনের মুখে তাকায় থাকবেন কেন? আপনারা নিজেরা ফসল ফলান, নিজেরা খান এবং বাজারে নিয়ে গেলে বিক্রি করবেন, টাকা হবে এবং অন্য কিনে খাবে, সমস্যা না। তবে আপনারা এত অলসতা হবেন না। ড্রাগন চাষি ভাইদের অনুরোধ যে ওর ভিতরে অনেক রকমের চাষ করতে পারবেন, চাষ করে ফসল ফলান, খাবেন, নিজেরা খাতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। মরিচ গাছ আছে, এই যে আপনার পেঁয়াজ, কত সুন্দর পেঁয়াজ হয়েছে, আধা মণ পেঁয়াজ লাগানো ছিল। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওয়, দেখেন কত সুন্দর পেঁয়াজের উপরে আর পেঁয়াজ হয় না। কালীগঞ্জের ভাই সকলরা আপনারা সবাই দেখবেন যে কত সুন্দর বেলেডাঙ্গা মাঠে পেঁয়াজ হয়েছে ড্রাগনের ভুঁইতি, এত সুন্দর পেঁয়াজ তা বলার মতো না। তাহলে কি জন্য ড্রাগনের ভুঁইতি আপনারা টল চাষ করবেন না, ফেলায় রাখবেন, ঘাস জঙ্গল বানাবেন, কোনো যায় আসে না, জমি পড়ে থাকবে না, জমি পড়ে ফেলাই দেবেন কেন? এই যে 13-14 মণ পেঁয়াজ হবে, আধা মণ পেঁয়াজ লাগানো ছিল, আধা মণ পেঁয়াজে 13-14 মণ পেঁয়াজ হলেই আমার ফ্যামিলিতে লাগবে এত পেঁয়াজ? লাগবে না। তাহলে আপনারা ওই সে প্রধানমন্ত্রী নিয়ে এসে দিল, ওই আশায় বসে থাকবেন, পেঁয়াজের দাম বেড়ে যাচ্ছে, আন্দোলন করবেন কেন? রসুন পেঁয়াজ লাগাবেন, আন্দোলন হবে কেন?